আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইজুল করিম। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম জিয়া উদ্যান। জিয়া উদ্যানে চন্দ্রিমা উদ্দ্যান আপনাদের দেখাবো। এগুলো যে এত আনন্দ মজা সেটা দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, সব সময় লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে। আমি ফুল কত করে, এগুলো কত করে বেচো? এই যেগুলা এগুলা হ্যাঁ, আমাদের এই মামি ফুল বিক্রি করে। এইটা জিয়া উদ্দ্যান লেক বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা, এখানে আসলে লেক দেখতে পারবেন। আপনারা দেখুন একটা ঘুষির ওজন কতটুকু, সেই পয়েন্টটা যে ওঠে সেই মেশিনে ঘুষি মারলে তার পয়েন্ট বা ওজন কতটুকু। এই ভাইয়ের ঘুষির ওয়েট 640 পয়েন্ট, তার মানে 640 কেজি। তো হলো এটা ভাই 640, 40 বার দৌড়ে ঘুষি দিতে পারে, এটার স্পিডটা মাপা হয়। এবার আসছে 500। বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো জিয়া উদ্যানের ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল হওয়াতে এখানে এটা নামকরণ করা হয় জিয়া উদ্যান, যেটা আগে চন্দ্রিমা উদ্যান নামে পরিচিত ছিল। 1990 দশকে এটা ঢাকার অন্যতম একটি প্রধান বিনোদন কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। 2000 সালের পরে এখানে আরও উন্নয়ন কাজ করা হয়, যার কারণে ঢাকার নাগরিকরা প্রকৃতি বেশ বিশ্রাম, আনন্দ, বিনোদন উপভোগের একটা দারুণ বিনোদন কেন্দ্র হিসাবে পরিণত হয়। এখানে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিসৌধ, সমাধিসৌধ, যা সাদা মার্বেল পাথর দ্বারা নির্মিত এবং সেটা সুন্দরভাবে পরিবেষ্টিত, সবার আকর্ষণীয় এবং দর্শনীয় একটা জায়গা। এটা স্থানীয়দের জন্য হাঁটাহাঁটি, ব্যায়াম, অবসর সময় কাটানোর একটি জনপ্রিয় স্থান এবং মাধ্যম। উদ্যানটিতে অন্যতম প্রকৃতির গাছ দ্বারা সৌন্দর্যমণ্ডিত স্থান, যেখানে ফুলের বাগান এবং লেকও রয়েছে, যেখানে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি এবং বিভিন্ন ধরনের মানুষের বিনোদনের একটা বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহত হওয়ার পর তার সমাধি স্থাপন করা হয় এখানে। তখন এই জিয়া উদ্যান নামে পরিচিত ছিল। রাজনৈতিক সিদ্ধান্তের ফলে 2002 সালে এর নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান করা হয়। ঢাকার শেরেবাংলা নগরে এলাকায় অবস্থিত হওয়ার কারণে ডায়াবেটিস রোগীদের জন্য হাঁটাহাঁটি করা একটা বিনোদন কেন্দ্র এবং প্রতিনিয়ত দেখতে পারবেন ব্যস্ততম একটা জায়গা পরিণত হয়েছে এই জিয়া উদ্যান। এর মাঝে মাঝে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা আয়োজন করা হয়। উদ্যানের উন্নয়ন কাজের এখনো চলমান, যেটা ঢাকার সবুজায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই জিয়া উদ্যান এবং চন্দ্রিমা উদ্যান।
বন্ধুরা, আপনারা জিয়া উদ্যানে আসলে দেখতে পারবেন সুন্দর একটা লেক, যে লেক আসলে মানুষের মন কেড়ে নেয়, সে লেকের সমাহার। এই লেকের উপরেই আছে একটি সৌন্দর্যতম একটা ব্রিজ এবং চারপাশে আছে লেক। লেকটা দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে এটা কমেন্টসে আমাকে জানাবেন। দারুণ একটা দর্শনীয় জায়গা এটা, জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যান।
আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।